সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ Learning School-এ আবারও স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে 2024 সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা এই বিষয়ের সিলেবাস ও নম্বর বন্টনের বিস্তারিত আলোচনা। প্রথমে আমরা দেখে নেব জীবন ও জীবিকা এই বিষয়ের সিলেবাসটি। ক্রমিক নম্বর 1, অভিজ্ঞতার নাম আগামীর স্বপ্ন, পৃষ্ঠা 39 থেকে পৃষ্ঠা 56। অভিজ্ঞতার নাম আর্থিক ভাবনা, পৃষ্ঠা 57 থেকে পৃষ্ঠা 78। অভিজ্ঞতার নাম আমার জীবন আমার লক্ষ্য, পৃষ্ঠা 79 থেকে পৃষ্ঠা 96। অভিজ্ঞতার নাম দশে মিলি করি কাজ, পৃষ্ঠা 97 থেকে পৃষ্ঠা 112। অভিজ্ঞতার নাম স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 1, পৃষ্ঠা 149 থেকে 166। এটি হলো সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়টি এর সিলেবাস। মূল্যায়ন কাঠামোতে থাকছে ধারাবাহিক মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। এই 70% বোঝানো হয়েছে 100 নম্বরকে 70% কনভার্ট করা হবে। ধারাবাহিক মূল্যায়নে 30% থাকবে যে যে বিষয়গুলো সেটি হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ 10 নম্বর, এখানে পৃষ্ঠা দেওয়া আছে 92, 52, 86 এবং ব্যবহারিক কাজের জন্য পৃষ্ঠা নম্বর দেওয়া আছে 53, 158। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, এখানে বইয়ের পৃষ্ঠা নম্বর দেওয়া আছে 108, 163। অনুসন্ধানমূলক কাজের জন্য পৃষ্ঠা নম্বর দেওয়া আছে 66, 73, এখান থেকে থাকছে 10 নম্বর। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন থাকছে 10 নম্বর। এই মোট 30 নম্বর। এখন আমরা দেখব 100 নম্বরের যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী সপ্তম। লিখিত পরীক্ষা নম্বর 100, সময় 3 ঘন্টা। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। এই নৈর্ব্যক্তিক প্রশ্নে দুটি ভাগ থাকছে, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকছে 15টি। 15টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 15 নম্বর।
এক কথায় উত্তর থাকছে 10টি প্রশ্ন, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে মোট 10 নম্বর। এই নৈর্ব্যক্তিক অংশ বা ক বিভাগে থাকছে মোট 25 নম্বর। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, 10টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে মোট 20 নম্বর। গ বিভাগ থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, 5টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন থেকে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে 2টি প্রশ্ন থাকবে। মোট প্রশ্ন থাকবে 7টি, 7টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে মোট 40 নম্বর। এই মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সময় থাকছে 3 ঘন্টা। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। এখন আমরা দেখব 100 নম্বরের লিখিত পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। ঠিক এই নমুনা প্রশ্নের মতো করে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে। বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী সপ্তম, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। ক বিভাগ তোমাদের নম্বর বন্টনে দেখিয়েছি, নৈর্ব্যক্তিক দেখতে পাচ্ছ। প্রথমে থাকবে বহু নির্বাচনী 15টি, এই যে 1 থেকে 15 পর্যন্ত দেখো, এবং 15 নম্বর। নিচের দিকে আসি আমরা, দেখি চলো কয়টি প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, 15টি প্রশ্ন আছে এখানে। এ পর্যায়ে থাকছে এক কথায় উত্তর, প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর। এখানে দেখতে পাচ্ছ 16 থেকে, এই যে 16 থেকে 25 পর্যন্ত 10টি প্রশ্ন, 10 নম্বর। খ বিভাগ হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে দেখতে পাচ্ছ 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান 2। দেখতে পাচ্ছ 10টি প্রশ্ন আছে, 10টির উত্তর দিতে হবে এবং নম্বর থাকছে 20। গ বিভাগ থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5টি থাকবে, দেখতে পাচ্ছ 5টি প্রশ্ন আছে এখানে, যে কোনো 3টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর দেখতে পাচ্ছ তোমরা। ঘ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে মোট প্রশ্ন থাকবে 7টি, 7টি থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ এভাবে 7টি প্রশ্ন থাকবে, এই যে 7টি প্রশ্ন, এবং প্রতিটি প্রশ্ন দেখো ক খ ভাগ রয়েছে, ক খ প্রতিটি প্রশ্নে ক খ এভাবে ভাগ করে দেওয়া হয়েছে এবং প্রতিটি প্রশ্নের জন্য 8 নম্বর করে এখানে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছ 8 নম্বর করে 5টি প্রশ্নে মোট 40 নম্বর। এই মোট 100 নম্বরে লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন। এতক্ষণ ধরে ভিডিওটির সাথে থাকার জন্য তোমাদের সকলকেই ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা উপরের I button থেকে অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারো, অর্থাৎ অন্যান্য যে সিলেবাস এবং নম্বর বন্টনের ভিডিও দেওয়া হয়েছে সেগুলো দেখে নিতে পারো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।